এ পিঠা কেমন হয়েছে?
হেভি হয়েছে,
ভালো হয়েছে? মিষ্টি ঠিক আছে?
খুব ভালো হয়েছে।
এই পৌষ মাসের শীতের আমেজে কার না খেতে ইচ্ছা হয় এই গোবিন্দভোগের গুঁড়ো দিয়ে নিত্য নতুন পিঠে পায়েস পুলি। তো হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু পিঠের রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী, আমার shankariblog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো তোমাদের আগেই কিন্তু আমি জানিয়ে নিই একটি কথা, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। তোমাদেরকে বলেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে আমি এই পিঠেগুলো তৈরি করেছিলাম, তোমাদের সেই ভিডিওটা শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা তো জানো আমি কিছুদিন ভিডিও ঠিক মতন দিতে পারিনি, তো এখন আবার আমি চেষ্টা করছি কিন্তু তোমাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো চলো আজ আমি আগে তৈরি করব দেখো পাটিসাপটা পিঠে। তো পাটিসাপটা পিঠের জন্য আমি দেখো কি করে নিয়েছি, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে। আমি এই যে খুদটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে মিক্সি করে নিয়েছি, আর একটু চিনি কিন্তু আমি মিক্সি করে নিয়েছিলাম, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিয়েছিলাম, 1 কাপ ময়দা, আর দেখো পরিমাণ মতন দুধ দিয়ে আমি বাটারটাকে গুলিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এই যে পাটিসাপটার মধ্যে যে আমি যে ক্ষীরটা দেব, তো সেটা দেখো আমি নারকেল দিয়ে আর এই যে নলেন গুড় দিয়ে কিন্তু তৈরি করব। আমার বন্ধুরাও নিশ্চয়ই এইভাবে পিঠে তৈরি করতে ভালোবাসো আর পিঠে খেতে ভালোবাসো। তো চলো আজ কিন্তু আমি ঠিক তোমাদের মনের মতন করে পিঠে তৈরি করার চেষ্টা করব। জানি না কতটা ভালো হবে, তবে কিন্তু আমি পুরোটাই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। তোমরা ভিডিওটি প্রথম থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা তো নিশ্চয়ই জানো। ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দেবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি নারকেলের ক্ষীরটাকে আমি তৈরি করে নিয়েছি। আর এই যে দেখো আমার বাটারটাও কিন্তু তৈরি হয়ে গেছে, আগের থেকে রেখে দিয়েছিলাম আমি। তো দেখো এবার আমি এই যে ফ্রাই প্যানে সামান্য একটুখানি তেল নিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এই যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। ঠিক তোমরা যেভাবে পিঠে তৈরি করো তো সেভাবেই আমি এই পাটিসাপটা পিঠাটা কিন্তু আমি তৈরি করে নিলাম বন্ধুরা।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমার বন্ধুদের কথা চিন্তা করে আমি ভিডিওটা কিন্তু অনেক কেটে কেটে ছোট করে নিয়েছি বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতেই পারছো। আর আমি কিন্তু ভিডিওটা স্পিডও করে নিয়েছি। জানি আমার বন্ধুদের ভিডিও দেখার একদমই সময় নেই হাতে, কারণ সকলের ভিডিও তো দেখতে হবে, তাই না? তো দেখো আমি কিন্তু অল্প একটু করে শেয়ার করছি পিঠেগুলো বানানো। তো চলো, আমার পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমি মালপোয়া পিঠে তৈরি করছি। তো এটা তো দেখতে পাচ্ছ একটু লাল লাল হয়েছে। তো বন্ধুরা তোমরা তো দেখেছিলে যেই গোলাটাকে আমি গুলিয়েছিলাম তার মধ্যে একটুখানি আমি ময়দা দিয়ে নিয়েছিলাম,
একটুখানি নারকেল কোড়া।
আর ময়দা দিয়ে আমি নলেন গুড় দিয়ে দেখো আমি ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে একদম তেলের পরে দেখো ছেড়ে দিয়েছি। আর কি সুন্দর দেখো ফুলে ফুলে আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো এই যে আমার মালপোয়া পিঠে আর পাটিসাপটা পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদের আরেকটি পিঠে তৈরি করব, সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো কি পিঠে বলো তো? এটা কিন্তু অনেকেরই প্রিয় পিঠে। তো বন্ধুরা তোমরা কি ভাবছো? একদম ঠিক ভাবছো। তো দেখো আমি কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। এই যে চালের গুঁড়োটাকে আমি কি করেছিলাম, ফ্রাই প্যানে একটু গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি আবার একটুখানি ময়দা দিয়ে ভালো করে দেখো এটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকে নিয়ে সুন্দর করে দেখো এই যে গোল গোল আকারে করে নিয়েছি। তো এবার আমি এগুলো দিয়ে কি ভাবছো? হ্যাঁ, কুলি পিঠে। তো কুলি পিঠে তৈরি করবো বন্ধুরা। দেখো আমি একটু বেলে নিচ্ছি। অনেকে অনেক রকমভাবেই এই পিঠে তৈরি করে, কেউ বেলে নেয়, আবার কেউ হাতেও তৈরি করে। তো আমি সব রকমভাবেই চেষ্টা করলাম। তো বন্ধুরা জানি আমার থেকে তোমরা আরও সুন্দর কুলি পিঠে বানাতে পারো, তবুও আমি যেভাবে তৈরি করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা করাই যায়, একদম তোমাদের সকলের বাড়িতেই আছে এই কাঁটা চামচটা। আর এই কাঁটা চামচ দিয়ে দেখো আমি কি সুন্দর ডিজাইন করে নিলাম এই কুলি পিঠেটার। তো একই রকমভাবে দেখো আমি আরেকটা পিঠে এই যে আমি দেখো বেলে নিয়েছি, বেলে নিয়ে আবার এই যে ভিতরে পুরটাকে দিয়ে নিয়েছি, আর পুর দিয়ে আবার আমি চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমি তো এই পিঠেগুলো তৈরি করলাম আমার মতো করে, আর আমার থেকেও জানো তো খুব ভালো তৈরি করেছে আমার শাশুড়ি মা। তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। দেখো আমিও একটু আমার শাশুড়ি মায়ের মতন চেষ্টা করছি, তো আমারটা কিন্তু অত ভালো হয়নি, তোমরাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও ভালো হয়েছে, মানে কারটা ভালো হয়েছে, আমারটা ভালো হয়েছে না আমার শাশুড়ি মায়েরটা ভালো হয়েছে।
শুধু বক বক করে চলেছি বন্ধুরা, তোমরা কিছু বলো আমার ভিডিওতে, তোমরা একটু কমেন্ট করো। তোমরা যেভাবে আমার পাশে আছো ঠিক সেভাবেই পাশে থেকো। আমি আশা করছি আমার পাশে তোমরা থাকবে আর আমিও তোমাদের পাশে আছি। তো দেখো এবার আমার শাশুড়ি মা কীভাবে পিঠেগুলো তৈরি করছে। দেখো, বলে না আগের দিনের মানুষগুলো মানে খুব সুন্দর তাদের হাতের কাজ। আমার মাও খুব সুন্দর তৈরি করতে পারে পিঠে। তো তোমাদেরকে আগে আমি শেয়ার করেছিলাম চুষি পিঠের রেসিপিটা, তোমরা যারা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জেনে থাকবে, আর যারা দেখোনি তারা কিন্তু ভিডিওটা দেখে নিও। আর আজ যেন তো আমিও একটু চেষ্টা করছি চুষি পিঠে তৈরি করার জন্য। তো এই পিঠেটা যেন তো আমার খুব প্রিয়, মানে এই যে মালপোয়া পিঠেটা করেছি এটা আমার ছেলের খুব প্রিয় পিঠে, আর পাটিসাপটা পিঠে তোমাদের দাদা ভাইয়ের খুব প্রিয় পিঠে, আর এই পিঠেটা আমার খুব প্রিয় পিঠে। তো আমার মামনি সব রকম পিঠে খেতেই ভালোবাসে, ওকে যখন যেটা দাও ওর কোনো বাহানা নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো কি সুন্দর পিঠেগুলো ডিজাইন তৈরি করে নিচ্ছে মা। তো দেখো আমি সত্যি চেষ্টা করেও কিন্তু পারলাম না। দেখো ভালো করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে দেখো কি দারুণ দারুণ ডিজাইন করেছে মা হাতেই। মা কিন্তু একটুও বেলেনি। তো আমরা কিন্তু চেষ্টা করলেও এদের মতন পারি না, তবে চেষ্টা করতে হবে বন্ধুরা। কতকাল এনারা থাকবেন আমাদের সঙ্গে বলো? তো যাই হোক, আর আমার মা বাবা বলেছিল যে তুই কি চুষি কাটতে পারবি? তো আমি আজ একটু চেষ্টা করলাম। দেখো আমি চুষি কেটেও ফেলেছি, হয়তো একটু মানে আমার মা বাবার মতন হয়নি, তবুও চেষ্টা করেছি কিন্তু বন্ধুরা। তো তোমরাই বলো কেমন হয়েছে চুষিগুলো কাটা। আর তারপরে দেখো আমি কড়াইতে দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে ফুটে উঠেছে যখন, তখন আমি দেখো এই যে নলেন গুড় দিয়ে দিয়েছি। ওফ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমরা কি পাচ্ছ নাকি গন্ধ বন্ধুরা? যদি গন্ধ পাও আমার পিঠে তৈরি করার, তাহলে কিন্তু সবাই আমাদের বাড়িতে চলে এসো, তোমাদের সকলের আমন্ত্রণ রইল আমার বাড়িতে পিঠে খাওয়ার। তো চলো আগে পিঠেটা তৈরি করে নিই। তো দেখো গুড়টাকে ভালো করে আমি দুধের সঙ্গে গুলিয়ে নিলাম এই হাতাটা দিয়ে। আর তারপরে যখন একটু ফুটে উঠেছে আমি আস্তে আস্তে দেখো কলি পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে কিন্তু বন্ধুরা, ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে একটু মাঝে মাঝে নাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো দেখো আমি আস্তে আস্তে করে কিন্তু আমি পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। তো চলো এবার চুষি দেওয়ার পালা। তো সত্যি বন্ধুরা কি বলবো, এই নলেন গুড়ের চুষি একবার খেয়ে দেখো তোমরা, মানে মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর খুবই সহজ কিন্তু বানানো, তোমাদের তো পুরো ভিডিওটাই আমি শেয়ার করলাম। তো দেখো আমি আস্তে আস্তে সব পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি, আর মাঝে মাঝে একটু একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে পিঠেগুলো ভেঙে না যায়। এত কষ্ট করে পিঠেগুলো বানিয়েছি বলো, ভেঙে গেলে মনে কষ্ট হবে না? তো যাই হোক, দেখো ফুটে উঠেছে, আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে। তো দেখো কি সুন্দর আমার নলেন গুড়ের এই চুষি আর কুলি দিয়ে পায়েস তৈরি হয়ে গেল। কার কার জিভে জল আসছে একটু কমেন্ট করে জানিও তোমরা। আর দেখো কি সুন্দর পিঠেগুলো হয়েছে। তোমাদের দাদা ভাই না গন্ধ পেয়েই রান্নাঘরে চলে এসেছে, বলছে দেও তো একটু গরম গরম টেস্ট করে নি কেমন হয়েছে পিঠেটা। তো আমি বললাম একটুখানি ওয়েট করো, ভালো করে মানে রান্নাটা হোক। সবাই কথায় বলে না যে ধীরে রান্ধ আস্তে খাও, জুড়ালে তার স্বাদ পাও। তো কথাটা কিন্তু একদমই ঠিক। তো দেখো আমি একটু তেজপাতা দিয়ে নিলাম যাতে একটু বেশ আর একটু মানে এটা সুন্দর স্বাদ, সুন্দর ঘ্রাণ আসে পিঠেটার মধ্যে। তো দেখো আমার পিঠে তৈরি হয়ে গেছে। আমার খুব প্রিয় পিঠে জানো বন্ধুরা। আর তোমাদের কার কার মানে প্রিয় পিঠে, কে কে এই পিঠেটা খুব খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের দাদা ভাই কিন্তু দেখো টেস্ট করার জন্য একদম চলে এসেছে।
এ পিঠা কেমন হয়েছে?
হেভি হয়েছে,
ভালো হয়েছে? মিষ্টি ঠিক আছে?
খুব ভালো হয়েছে।
তো চলো বন্ধুরা, এবার আমরাও পিঠে খাবো। এবার দেখো আমি না এই পিঠেগুলো একটু একটু করে বাটিতে সবার জন্য এক বাটি করে তুলে নিচ্ছি। আর পিঠে যেন তো আমার গরম খেতে ভালো লাগে না, আমার পিঠেটা একটু ঠান্ডা হবে, বেশ মানে দারুণ স্বাদ লাগে। আর যদি সেটা হয় বাসি পরের দিনে, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তোমাদের নিশ্চয়ই কারো কারো আমার মতন এরকম ভালো লাগে, কমেন্ট করে জানাও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, শুভকামনা করছি। তাহলে টাটা, বাই বাই।